সে বাংলা বানান সে নিজে নিজে করে উচ্চারণ করতে পারে। সে নিজে থেকে প্রশ্ন করে, নিজে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করে, নিজে থেকে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করতেছে। সে মানে এখানে যতটা করে তার থেকে বাসায় বেশি করে।
২০২৩ সালে যখন আপনি আমাদের এখানে এসেছিলেন, কি কি সমস্যাগুলো নিয়ে এসেছিলেন এবং ওগুলো রিকভার করতে থেরাপিজ হাবের ফ্যামিলি মেম্বারগণ কিভাবে আপনাকে সহযোগিতা করছে, যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে ২৩ সালে যখন আমি আসি তখন আমার ছেলের অবস্থা একটু ভালোই খারাপ ছিল। মানে স্বাভাবিক বাচ্চাদের তুলনায় একটা অপরিচিত মানুষ দেখলেও প্রচুর ভয় পাইতো। আর হচ্ছে মানে কারোর সাথে আই কন্টাক্ট ছিল না ওইভাবে। আর বিহেভিয়ার ইস্যু খুব ছিল না, কিন্তু সে হচ্ছে ব্যালেন্সিং প্রবলেম ছিল, সেন্সরি ইস্যু ছিল, চুল কাটতে দিত না, নখ কাটতে দিত না। তবে থেরাপি যখন আমি স্টার্ট করি ২০২৩-এ, তখন থেকে ওটি সেশন, স্পিচ সবগুলোতেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট আসছে ওটি থেকে। এরপর ব্যবহারিক যে প্রবলেমটা সেটা ছিল, সেই প্রবলেমটা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই রিকভার হয়েছে।
হ্যাঁ।
এখন সে নিজে থেকে প্রশ্ন করে, নিজে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করে, নিজে থেকে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করতেছে। এটা সব থেকে বড় একটা পাওয়া আমার কাছে।
তামজিদ এখন সোশ্যাল কমিউনিকেশন অনেক বেশি ডেভেলপ করেছে। এই ক্ষেত্রে আপনাদের বাসার পরিবারের সকলের সাথে তার ইন্টারাকশনটা কতটুকু ডেভেলপ হয়েছে যদি একটু বলতেন।
বাসায় মোটামুটি আলহামদুলিল্লাহ সে মানে এখানে যতটা করে তার থেকে বাসায় বেশি করে।
যাক আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজন আসলে কি সবার সাথে?
আত্মীয় স্বজন আসলে আগে খুব কারোর সাথে মিশতো না, এখন সে নিজে গিয়ে দরজা খুলবে, নিজে গিয়ে কথা বলবে, কেমন আছো, কোথায় থেকে এসেছো।
যাক আলহামদুলিল্লাহ। একাডেমিক সেক্টরে রিডিং রাইটিং স্কিল গুলো কেমন তার ভালো ইমপ্রুভ হয়েছে যদি একটু বলতেন।
একাডেমিক স্কিল মোটামুটি সে নার্সারি লেভেলে যাওয়ার মতো এখন উপযোগী। সে বাংলা বানান সে নিজে নিজে করে উচ্চারণ করতে পারে, ইংলিশের স্পেলিং করতে পারে, কিছু কিছু সহজে উচ্চারণগুলো সেগুলো সে করতে পারে, একটু কঠিন হলে সেগুলো আমার সাহায্য লাগে, কিন্তু বাংলা বানানে বাংলা উচ্চারণে সে মোটামুটি ভালো দক্ষতা অর্জন করছে।
মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তামজিদের মতো বাচ্চাদের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আপনি কি থেরাপিস হাবকে কি রিকমেন্ড করবেন অন্যান্য বাচ্চাদের জন্য?
অবশ্যই আমি এখনো রিকমেন্ড করি সবাইকে, যে কোনো কারো কেউ আমার কাছে আসলে আমি সবার প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম বলি যে এখানে যান, আমি অনেক উপকার পাইছি।
ধন্যবাদ অনেক মূল্যবান মতামত দেওয়ার জন্য। আমরা আসলে তামজিদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা করি, তামজিদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।